প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বিগত কয়েকটি ক্লাসে অর্থাৎ গত কয়েকটি ক্লাসে আমরা লজিক গেটের উপরে অনেক আলোচনা করেছি। সেই লজিক গেটের মধ্যে আমাদের ছিল সর্বমোট 7টি লজিক গেট, তার মধ্যে 3টি ছিল মৌলিক গেট। আজকে আমরা সেই 3টি মৌলিক gate, AND gate, OR gate এবং not gate, এই 3টি গেট দিয়ে অর্থাৎ 3টি মৌলিক গেট দিয়ে আজকে আমরা একটি Expression তৈরি করব এবং সেই Expression থেকে আমরা একটি সার্কিট ডায়াগ্রাম এবং ট্রুথ টেবিল করে আমরা প্রমাণ করব যে এই Expression দিয়ে আমরা কিভাবে একটি সার্কিট কমপ্লিট করতে পারি বা প্রমাণ করতে পারি। কারণ হচ্ছে আমরা বিগত কয়েকটি ক্লাসে লজিক গেট সম্পর্কে যে বিষয়গুলো আমরা জেনেছি, তাই বলা যায় আজকের ক্লাসটি হচ্ছে একটি পরীক্ষামূলক ক্লাস। তাহলে আমরা একটি Expression দেখতে পাবো যেটি আমি নিজের থেকে Expression তৈরি করে রেখেছি। AND gate, OR gate এবং not gate, এই তিনটির কম্বিনেশন দিয়ে একটি Expression বানানো হয়েছে। আমরা কিভাবে বুঝবো যে এখানে আমাদের কয়টি গেট লাগবে এবং কি কি গেট লাগবে? তাহলে আমরা পূর্বের ক্লাসে জেনেছি যে AND gate হচ্ছে গুণের কাজ করে, তার এক্সপ্রেশনটা হচ্ছে কি, তার আউটপুটটা হচ্ছে কি এ এ বি। এটি হচ্ছে AND গেটের, এটি হচ্ছে AND গেটের আউটপুট এ বি, অর্থাৎ এর সাথে বি কে গুণ করে AND gate. এখানে আমাদের রয়েছে এ বি, ফাইনাল যে আউটপুটটি আমরা পাবো এই Expression থেকে, এটি এগুলোতে বিভিন্ন পরীক্ষাতে এরকম দেয়া থাকতে পারে, এরকম আসে। তাই আমরা আজকের যে পরীক্ষামূলক ক্লাসটি করব, এটি করে আমরা দেখব বা বুঝবো যে আমরা নিজেরা কিভাবে একটি Expression তৈরি করতে পারি এবং সেই সাথে আমরা কিভাবে একটি Expression সমাধান করতে পারি। কারণ আমরা যদি এই এক্সপ্রেশনগুলো নিজেরা তৈরি করতে পারি এবং নিজেরাই সমাধান করতে পারি, তাহলে আমাদের যে নেক্সটে আমাদের এক্সপেরিমেন্ট গুলো আছে সেগুলো আমরা খুব সহজেই করতে পারবো আমি আশা করি। তাহলে আমি একটি Expression নিজের থেকে বানিয়েছি, A B whole not plus B not. A B whole not এটি হচ্ছে AND gate এবং not gate দিয়ে বানানো। আর যদি আমরা বলি এ বি হোল not এর ফাইনাল আউটপুট সেটি হচ্ছে NAND gate. তাহলে আমরা আজকে NAND gate দিয়ে কাজ করব না, আমরা কাজ করব AND gate এবং not gate দিয়ে, যেটি আমরা বানাবো হচ্ছে এ বি হোল not. এখানে প্লাস রয়েছে এবং বি not রয়েছে। প্লাস দ্বারা বোঝাচ্ছে অর গেট লাগবে আমাদের একটি, আর লাগবে হচ্ছে বি not. তাহলে নট থাকা মানে হচ্ছে নট গেটের কাজ, কারণ not gate হচ্ছে ইনভার্টার হিসেবে কাজ করে, যার আউটপুট হচ্ছে ইনপুটে আমরা যাই দিব আউটপুটে তার বিপরীত পাবো। তাহলে আমরা এই এক্সপ্রেশনটি কি যদি সমাধান করি, তাহলে আমরা শুরুতে আমরা একটি সার্কিট বানাবো। আমাদের লাগবে কি এ বি হোল not. তাহলে আমরা জানি এন্ড গেট গুণের কাজ করে। আমরা যদি একটি এন্ড গেট আঁকি ডি আকৃতির, এখানে একটি থাকবে এ, একটি থাকবে বি, ইনপুটে থাকবে এ এবং বি, আউটপুটে পাওয়া যাবে কি এ বি, কারণ এন্ড গেট গুণের কাজ করে, তাহলে আউটপুটে আমরা পাবো কি এ বি। আমাদের লাগবে এ বি হোল not. তাহলে হোল not আমরা কিভাবে বানাবো? এন্ড গেট are not gate দিয়ে আমাদের হোল not বানানো যায়। আমরা যদি একটি এন্ড গেটের মধ্যে যদি আমরা প্রবেশ করাই এ এবং বি কে, এ এবং বি যদি প্রবেশ করে নট গেটের মধ্যে, তাহলে ওর আউটপুট থেকে পাওয়া যাবে এ বি হোল not. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা জানি কি নট গেটে ইনপুটে যা হবে আউটপুটে তার বিপরীত হবে। তাহলে আমরা এখানে আউটপুট পাবো কি A B A A B whole not. তারপরে তার সাথে আমরা যোগ করব কারে? বি not কে। তাহলে এখানে তো আমাদের রয়েছে এ এবং বি, আমাদের বি not তো এখানে আমাদের নাই, তাহলে আমরা আরো একটি not gate লাগবে। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে, এটা হচ্ছে আমাদের বি, এখান থেকে আমরা নিব হচ্ছে বি, এখানে একটি not gate ব্যবহার করব। তাহলে এর ইনপুটে যদি থাকে বি, এর আউটপুটে পাওয়া যাবে আমাদের বি not, কারণ not gate হচ্ছে ইনপুটে যাই আসে আউটপুটে তার বিপরীত হয়। ইনপুটে আসলো কি বি, তাহলে আউটপুটে হবে কি বি not. তাহলে এটা আমরা যোগ করব অর গেটের মাধ্যমে, এটা আমরা যোগ করব, কারণ হচ্ছে অর গেট যোগের কাজ করে। তাহলে আমরা একটি অর গেট এখানে আঁকবো, অর গেট যোগের কাজ করে, তাহলে আমরা অর গেট দিয়ে যোগ করব কারে? আমরা যোগ করব হলো A B whole not plus B not. তাহলে ফাইনাল আউটপুটটি হচ্ছে আমাদের কি? ফাইনাল আউটপুট হচ্ছে, এটা ফাইনাল আউটপুট। এখানে পাবো আমি কি, অর গেটের মধ্যে কি এসে ঢুকলো? এখানে অর গেটের মধ্যে আমাদের ইন করছে এ বি হোল not, আরো একটি আসছে বি not. তাহলে এন্ড গেট যোগের কাজ, সরি অর গেট যোগের কাজ করে, তাহলে অর গেটের মধ্যে আমাদের আসলো কি এ বি হোল not. তাহলে ফাইনাল আউটপুট হচ্ছে আমাদের এটি A B A B whole not plus আর একটি আসলো কি বি not. Final output হচ্ছে কি A B whole not plus B not. এটা হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট। তাহলে আমরা Expression থেকে আমরা সার্কিট ডায়াগ্রাম আঁকতে পারলাম, সার্কিট ডায়াগ্রাম আমরা বানাইতে পারলাম। এই সার্কিট ডায়াগ্রাম থেকে আমরা চলে যাব, একটু ছোট করে নিচ্ছি। এই সার্কিট ডায়াগ্রাম থেকে আমি চলে যাব ট্রুথ টেবিলে, কারণ আমরা যে কোনো Expression থেকে আমরা সার্কিট বানাতে পারবো এবং সেখান থেকে আমরা আমাদের এই সার্কিটটি হয়েছে কিনা আমরা সেটা প্রমাণ করব ট্রুথ টেবিলের সাথে মিল রেখে আমরা প্রমাণ করতে পারবো। তাহলে আমাদের লাগবে ট্রুথ টেবিল, সত্যক সারণী। তাহলে আমরা জানি যেহেতু আমাদের এ আর বি, তাহলে এখানে দুটি ইনপুট, তাহলে দুটি যদি ইনপুট হয় তাহলে গড় হবে চারটি। দুটি ইনপুটের জন্য এ আর বি এর জন্য এখানে দিব আমরা ইনপুট এ এবং বি, তার জন্য গড় হবে কটি? দুটি ইনপুট থাকলে চারটি গড় হয়, তিনটি ইনপুট হলে আটটি গড় হয়, চারটি ইনপুট হলে 16টি গড় হয়। আমরা এইভাবে করে বানাবো। তাহলে দুটি ইনপুটের জন্য এ এবং বি আমরা চারটি গড় নিব। তাহলে এটা হচ্ছে এ বির গড়, ইনপুটের গড়, আর এখানে চারটি হবে আমাদের রো হবে চারটি, দুটি ইনপুট দুটি কলামের জন্য চারটি। আচ্ছা, তাহলে আমাদের কি লাগবে? আমাদের লাগবে এ এবং বি, আমাদের লাগবে এ এ বি। এখানে যেহেতু বি not রয়েছে তাহলে আমাদের আরো একটি কলাম লাগবে বি নটের জন্য, তাহলে এটি হচ্ছে বি not. তাহলে আমরা জানি দুটি ইনপুট যদি হয় তাহলে প্রথম ঘরে যে পরিমাণ জিরো থাকবে, অর্ধেক থাকবে জিরো, অর্ধেক ওয়ান, তারপরের ঘরে তার অর্ধেক। এখানে দুটি জিরো দুটি ওয়ান, এখানে হবে একটি জিরো একটি ওয়ান, একটি জিরো একটি ওয়ান।
তাহলে গড় সংখ্যক, ইনপুট সংখ্যক গড় হিসাব করে আমরা প্রথম গড়ে দিব যে পরিমাণ আমাদের গড় থাকবে তার অর্ধেক থাকবে 0, অর্ধেক থাকবে 1, তারপরের ঘর তার অর্ধেক, তারপরের ঘরে তার অর্ধেক, এভাবে করে আমরা সাজাবো। এটা আমরা গত ক্লাসে, পূর্বের ক্লাসে আমরা সত্যক সারণী সেখান থেকে আমরা জানতে পেরেছি। তাহলে এখানে হচ্ছে বি not, তাহলে বি এর সাথে বি কে not করব। তাহলে আমরা জানি বি তে যা থাকবে নটে তার বিপরীত। তাহলে 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0। তাহলে যখন 0 তখন 1, যখন 1 তখন 0, যখন 0 তখন 1, যখন 1 তখন আবার 0। তাহলে এটি হচ্ছে বি not. দেন আমাদের লাগবে কি? তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের লাগবে কি? A B whole not. আমরা এ বি হোল not কোথায় পাবো? আমরা আগে বের করে নিতে হবে, আমরা সরাসরি এ বি হোল not বের করতে পারবো না, তাহলে আমাদের বিষয়টা বুঝতে পারবো না। আমরা এ বি হোল not শুরুতে বের করতে পারবো না, আমাদের আগে বের করতে হবে কি এ বি। আমি যদি এ বি বের করতে পারি তাহলে আমি এ বি হোল not বের করতে পারবো। তাহলে এ বি মানে হচ্ছে এর সাথে বি কে গুণ করা। তাহলে আমরা জানি জিরোর সাথে যাকে গুণ করি না কেন জিরো হয়, তাহলে 0 0 গুণ করলে 0, 0 1 এ গুণ করলে 0, 1 0 তে গুণ করলে 0, 1 1 এ গুণ করলে 1। তাহলে আমরা যেহেতু এখন এবি পেয়েছি, তাহলে আমরা এবি হোল not বের করতে পারবো। তাহলে আমাদের আরো একটি কলাম লাগবে, A B whole not. A B whole not means হচ্ছে এ বির বিপরীত। তাহলে এ বি তে আমরা যা পাইছি তার বিপরীত এখানে লিখবো। তাহলে 0 হলে 1, এখানে 0, এখানে 1, এখানে 0, এখানে 1, এখানে 1, এখানে হবে 0। তাহলে এ বি হোল not মানে হচ্ছে এ বির বিপরীত। তাহলে ফাইনাল আউটপুট হচ্ছে কি আমাদের? ফাইনাল আউটপুট হচ্ছে A B whole not plus B not. তাহলে আমরা এটা ফাইনাল আউটপুটের জন্য আরেকটি ঘর লিখবো। আমাদের ফাইনাল আউটপুটের জন্য একটি ঘর লাগবে। তাহলে ফাইনাল আউটপুট হচ্ছে আমাদের কি? ফাইনাল আউটপুট হচ্ছে A B A B whole not plus B not, A B whole not plus B not, অর্থাৎ এ বি হোল নটের সাথে আমি যোগ করব বি নটকে। তাহলে আমরা যদি চিন্তা করি এই কলামে আমাদের কি আছে এবং এই কলামে আমাদের কি আছে, তাহলে এ বি হোল নটের ঘরে আমাদের যা রয়েছে তার সাথে আমরা গুণ করব বি not, B not এর যে ঘরে যে কলামে আমাদের যে মান রয়েছে তার সাথে। তাহলে A B whole not plus B not, তাহলে এ বি হোল নটের সাথে প্লাস করব, যোগ করব বি নটকে। তাহলে 1 1 যোগ করলে বুলিয়ানের নিয়ম অনুযায়ী 1 1 যোগ করলে হয় 1, 0 আর 1 এ যোগ করলে হয় 1, 1 আর 1 এ যোগ করলে হয় 1, এবং 0 আর 0 তে যোগ করলে হয় 0। তাহলে এটা হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করব আজকে আমরা যে ছোট একটি Expression তৈরি করেছি এবং সেখান থেকে আমরা একটি সার্কিট ডায়াগ্রাম তৈরি করেছি এবং তার একটি আউটপুট আমরা করে দেখছি ট্রুথ টেবিলের মাধ্যমে একটি ট্রুথ টেবিল তৈরি করে আমরা বের করছি বা প্রমাণ করেছি যে এই এক্সপ্রেশনের মূল যে আউটপুটটি সেটি আমাদের দেখতে কেমন হয়। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তিনটি মৌলিক গেট দিয়ে এন্ড গেট, অর গেট এবং not gate দিয়ে আমরা যে একটি ছোট Expression তৈরি করেছি, সেই Expression থেকে আমরা একটি সার্কিট ডায়াগ্রাম এবং ট্রুথ টেবিল করে দেখছি যে আমাদের এই এক্সপ্রেশনটি কেমন হয় এবং তার প্রমাণ আমরা কিভাবে বের করতে পারি, আমরা এই আজকের ক্লাসের মাধ্যমে আমরা জানতে পেরেছি। তাই আপনারা ছোট ছোট Expression নিজেরা তৈরি করবেন এবং সেটা সমাধান করার জন্য চেষ্টা করবেন। কারণ হচ্ছে ছোট ছোট Expression নিজে তৈরি করা এবং সমাধান করতে যদি আপনি পারেন তাহলে অবশ্যই পরবর্তী যে আমাদের ক্লাসগুলো এবং এক্সপেরিমেন্ট গুলো আসবে সেটা বড় হলেও আপনি অবশ্যই সহজে করতে পারবেন। তাহলে এ ছিল আজকের মতো ছোট একটি Expression দিয়ে একটি পরীক্ষামূলক ক্লাস। তো আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।